OMG, এই যে মজাটা, এই মজাটা নেয়ার জন্য হলেও স্কুলে তাদের আসতে হবে। যদি ছোট বাচ্চা হয়, স্কুলে না আসতে চায়, এখানে এসে ছেড়ে দিবেন যে বাবা তুই ওখানে যা, একটু খেলা করে আয়। এই খেলা করতে করতে বাচ্চার মন চাইবে ওই প্রাইমারি স্কুল, আমাদের প্রাইমারি স্কুল এসে তার ক্লাস করতে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি এখন বর্তমানে আছি আমাদের করিচিয়া গোয়ালদাহ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে, যেটা আমার প্রাইমারি স্কুল। আমি এই প্রাইমারি স্কুলে 2000 সাল থেকে 2006 সাল পর্যন্ত এখানেই পড়াশোনা করেছি। কিছুটা হয়তো বা আকপাছা হতে পারে, এটা মেন বিষয় না। বিষয়টা হচ্ছে এখন যে দুইতলা ভবন দেখতে পাচ্ছেন প্রাইমারি স্কুলটা, এটা আমাদের অনেক স্মৃতি আছে। আমরা যখন পড়াশোনা করেছি তখন কিন্তু এই দুইতলা ছিল না, তখন এই একতলা মাত্র চারটা কক্ষ ছিল যেখানে আমরা পড়াশোনা করেছি। তো এই চারটা কক্ষ যখন ছিল তখন আমরা সবসময় বলতাম যে এই প্রাইমারি স্কুলটা যদি দোতলা হতো তাহলে কতই না ভালো হতো। তো যখন সরকারি থেকে বললো যে দুইতলা হবে, আমরা ভাবছি দুইতলায় আমরা হয়তো বা ক্লাস করতে পারবো, কিন্তু সে সৌভাগ্য আমাদের হলো না। দুইতলায় ক্লাস করার আগেই আমরা চলে গেলাম পাশের হাই স্কুলে। ওই যে দেখতে পাচ্ছেন আমাদের হাই স্কুল, ওখানে আমরা চলে গেলাম, ক্লাস 6-এ উঠে গেলাম। তো ওখানে যেহেতু 6-এ উঠে গেলাম, এখানে কিন্তু আমাদের ক্লাস আর করা হলো না। তো এটা হচ্ছে সেই আমাদের স্মৃতির প্রাইমারি স্কুল। কিন্তু এই ক্লাসটা কখন পুনর্নির্মাণ করা হলো? আমাদের এই প্রতিষ্ঠানটা 1946 সালে প্রথম আর কি তৈরি করে, যুদ্ধেরও আগে। তো এই প্রতিষ্ঠানটা পুনরায় নির্মাণ করা হয় 2013-14 সালে। ওই যে বললাম না, আমাদের প্রতিষ্ঠান দুইতলা করলো, তখন আমরা হাই স্কুলে। তো বিষয়টা হচ্ছে এমন, আমাদের কিন্তু সেই দোতলায় ক্লাস করা হলো না। এখানে যে এখন নির্মাণ দেখতেছেন, এই স্কুলটা আগে অনেক পুরাতন বিল্ডিং ছিল, যে ভাঙা বিল্ডিংয়ে আমরা ক্লাস করেছি, এখানে ভাঙা বিল্ডিংয়েও ক্লাস করেছি, আবার ওই ভাঙা বিল্ডিংয়ের উপর থেকে লাফও দিয়েছি। কিন্তু সেই গাছ আর সেই সবকিছু এখন আর নাই। এখন কেন জানি একটা স্মৃতি মনে হয়। আগের একটা সময় ছিল যে আমরা স্কুলে আসতে চেতাম না, বা খেলাধুলারও আমাদের তেমন কোনো সুব্যবস্থা ছিল না, আমরা শুধু মাঠেই হয়তো বা খেলা করেছি ছেলেমেয়েরা। কিন্তু এখন বাচ্চারা কেন স্কুলে আসবে না? এখন বাচ্চাদের সবকিছু দিয়েছে। কি কি দিয়েছে খেলাধুলার জন্য, একটু চলুন দেখি। এখনকার বাচ্চারা কেন স্কুলে আসবে না? স্কুলে আসতে তাদেরকে বাধ্য করা হচ্ছে তাদেরকে মজা দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন, আমার নিজেরই এখন মন চাচ্ছে আমি এখান থেকে সুদ খাই। OMG, এই যে মজাটা, এই মজাটা নেয়ার জন্য হলেও স্কুলে তাদের আসতে হবে, এই আমাদের রুদ্রপুর স্কুলে। যদিও সম্পূর্ণ নামটা বললাম না, অনেক বড় হয়ে যায়। তারপরে পাশেই দেখতে পাচ্ছেন, এখানে দেখুন, আহ কি সুন্দর। এখানে উঠবো এভাবে, এখানে উঠে এখানে চাইলে বাচ্চারা বসে গল্প করতে পারে, এখানে উঠতে পারে। এই যে মজা, এই মজাগুলো আপনি কোথায় পাবেন? আমাদের সময় এই মজাটা ছিল না, কিন্তু এখন বাচ্চারা এই মজাটা করতে পারে। তো বাচ্চারা এখন কেন স্কুলে আসবে না? সব মিলিয়ে বলবো, আপনার বাচ্চাকে যদি ছোট বাচ্চা হয় স্কুলে না আসতে চায়, এখানে এসে ছেড়ে দিবেন যে বাবা তুই ওখানে যা, একটু খেলা করে আয়। এই খেলা করতে করতে বাচ্চার মন চাইবে ওই প্রাইমারি স্কুল, আমাদের প্রাইমারি স্কুলে এসে তার ক্লাস করতে। তো বিষয়টা হচ্ছে এমন, পাশে দেখুন কি কি আছে। আপনার ছোট বাচ্চা, ভাই আমরা ছোট হয়ে গেছি, খাইতাম না দাইতাম না, শুধু খেলাই করে গেছি। এই যে আপনার বাচ্চা যদি ছোট থাকে, লম্বা হচ্ছে না, ওই বাচ্চা এখানে এসে ঝুলবে। আমি তো ঝুললে হয়তো ছিঁড়ে যাবে, তো যাই হোক আমি ঝুলছি না। এই বাচ্চাকে যদি এখানে এসে ঝোলানো হয়, ওই বাচ্চা আরো 2 ফুট লম্বা হবে, ঠিক আছে? তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে এটাই যে আমার শৈশবের স্মৃতি, আমার প্রাইমারি স্কুল, যে প্রাইমারি স্কুলে আমি পড়েছি, অনেকদিন ধরে ইচ্ছা ছিল এখানে একটা ছোট্ট ডকুমেন্টারি করি। আমরা ওই পাশে একটু যাবো, ওই পাশে কি আছে। আমরা যে সময় ছিলাম সে সময় বাথরুম পর্যন্ত ভালো ছিল না, এখন চলুন দেখে আসি সেই বাথরুমের অবস্থা কি হয়েছে। তো এই যে এখানে বেঞ্চ দেখতে পাচ্ছেন, এখানে বসেও কিন্তু আপনি সুন্দর করে বই পড়তে পারেন, যেহেতু এটা বিদ্যার একটা স্থান। আর ওই যে বলছিলাম আমাদের সময় টয়লেটের ব্যবস্থা ভালো ছিল না, এখন দেখুন কি সুন্দর পরিপাটি করে সাজিয়ে রেখেছে। যদিও বা স্কুলটা বন্ধ ডিসেম্বর মাস, এই জন্য এখানে বাচ্চাদের দেখতে পাচ্ছেন না, আবার কয়েকদিনের মধ্যে বাচ্চাদের দেখতে পাবেন। আবার এই যে কি সুন্দর করে ফুল গাছগুলো লাগাচ্ছে, সামনে আরো অনেক কিছু করবে। তো জাস্ট এটাই বলার ছিল যে যারা স্কুলমুখী না বা পড়াশোনার প্রতি আগ্রহ না, তারা অন্তত বাচ্চারা এই খেলাধুলা এসবের ভিতরে থাকুন, একটু বই দেখুন, ভালো লাগবে। কি আছে এই মোবাইলের পিছনে? মোবাইলে টিপাটিপি করে গেম খেলে কোনো মজা নাই, ঠিক আছে? এ লাইফ কোনো লাইফই না। আমরা হচ্ছে 90 দশকের ছেলে মেয়ে, আমরা যে মজাটা করেছি এই মজাটা এখনকার ছেলেমেয়েরা করতে পারে না। আর আমাদের প্রিভিয়াস জেনারেশন, মানে আমার দাদারা বাবারা যা করেছে, আমরা তার মানে এক কোনাও করতে পারিনি। তাহলে আপনাদের তো এই জেনারেশনের কথা বাদই দিলাম, আর সামনের জেনারেশন যেটা আসতেছে ওদের কথা আর কি বলবো, ওদের লাইফটা পুরো হেল হয়ে যাবে, এমন একটা অবস্থা। তো যাই হোক, আমার এই ডকুমেন্টারি ছোট্ট একটা ভিডিও যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। লাইক কমেন্ট শেয়ার করবেন। মাঝে মাঝে ব্লগিং ভিডিও তো দিয়েই থাকতেছি, আর মোটিভেশনাল স্পিচ, জেনারেল স্পিচ এগুলো তো পাচ্ছেনই। তো ঠিক আছে, সবাই ভালো থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thank you for watching my video. Bye.